বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কেউ স্কিপ করবেন না, ভিডিওর পুরো কথাগুলো শুনুন। যাদের দোয়া কবুল হচ্ছে না, যাদের সমস্যা লেগেই আছে, কোনোভাবে দোয়া কবুল হচ্ছে না, এই নিয়মে দোয়া করুন। সপ্তাহের একটা শ্রেষ্ঠতম দিন, এই দিনে এই নিয়মে যদি আপনি দোয়া করতে পারেন তাহলে আপনার দোয়া কখনো মিস হবে না। দোয়াটির নিয়ম হলো, সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুম্মার দিন। জুম্মার দিন, এখন নিয়মটা আমি বলে দিচ্ছি, সবাই নোট করে নেবেন এবং এই নিয়মে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ ফল পাবেন। জুম্মার দিন আসরের নামাজের পর থেকে মাগরিব নামাজ ওয়াক্ত পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে কোনো নামাজ নেই, বিশেষ কোনো নামাজ নেই, আমল নেই। এই জন্য এই সময়টা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এই সময়ে আপনি যে আমল করবেন আল্লাহ তাআলা আপনার সেই আমলকে কবুল করবে। কিন্তু নিয়মটা হলো, আসরের নামাজ পড়ার পরে আপনি ওই একই স্থানে বসে থাকবেন এবং কোনো কিছুতে মন দেওয়া যাবে না, শুধু আল্লাহর প্রতি মন থাকতে হবে, আল্লাহর এবাদত নিয়ে মশগুল হতে হবে মাগরিবের নামাজ আগ পর্যন্ত। আপনি একই স্থানে বসে আসরের নামাজের পরে দোয়া, দরুদ, জিকির, তসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত যা পারেন সেটাই করবেন এবং আল্লাহর কাছে যদি শুধু এতক্ষণ মোনাজাত করেন বা আরও কিছু করেন, আল্লাহ তাআলার সাথে করবেন। একই স্থানে বসে জায়নামাজে বসে ওঠা যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না, মোবাইল খোঁচাখুচি করা যাবে না, কোনো বাচ্চার সাথে কথা বলা যাবে না। আপনার যত কিছুই হয়ে যাক, ওগুলো একদিনের জন্য হলেও যদি আপনি একটু ব্যাক করে রেখে আপনি আপনার কাজে মন দেন, এই এবাদতের কাজে মন দেন এবং সেটা এভাবে যদি করতে পারেন, মাগরিবের আজান পর্যন্ত আপনি এই দোয়াগুলো করবেন, মোনাজাত শেষ করবেন, তারপর মাগরিবের আজান দিলে আপনি নামাজ পড়বেন মাগরিবের। দেন আপনি সকল মোনাজাতে আল্লাহ তাআলার কাছে সকল কিছু চাইবেন। আপনি এই যে আমলটা কমপ্লিট করলেন, এটাই হচ্ছে জুম্মার দিনের আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়ের সঠিক নিয়মে আমল। এই নিয়মে সকলেই এবাদত করেন না, এই জন্য আপনারা ফলাফল পান না, বলেন যে আমাদের দোয়া কবুল হয় না। কেন কবুল হবে? সঠিক নিয়ম তো আমরা জানি না অনেকেই। যারা জানেন না তারা এটা নোট করে নিন এবং এই একই নিয়মে দোয়া করতে থাকুন। ইনশাল্লাহ আপনার দোয়া যতক্ষণ না কবুল হয় আপনি এভাবে আমল করতে থাকুন। খুব তাড়াতাড়ি অতি দ্রুত বিজলির গতিতে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। অবশ্য এটা যারা সঠিকভাবে না করবে তাদের দোয়া কিন্তু কবুল হবে না। ইনশাল্লাহ আমরা আশা রাখি আমাদের দোয়া কবুল হবে।
আপনি কি চান না যে আপনার দোয়াগুলো আজই কবুল হোক? তাহলে আর দেরি কেন? শুরু করে দিন, একদম দেরি করবেন না। সৃষ্টিকর্তার কোনো কাজেই দেরি করতে নেই। সৃষ্টিকর্তা তাহলে হাত ভরে দেবেন ইনশাআল্লাহ।